91 থেকে মোটামুটি রেগুলার। 91-এর দিকে প্রথম যে ছবি হলো মা মাটি দেশ,
না মা না, অমন কথা তুই বলিস না, আল্লাহ নাখোশ হবেন। এ আমাদের ইমানের পরীক্ষা।
শিবলি সাদিক ভাইয়ের, উনি ইন্তেকাল করেছেন। তারপরে হলো জ্যোতি, মনোয়ার খোকনের, এটা উল্লেখযোগ্য ছবি। এটাতে আমি একটা বাউলের চরিত্র করে অভিনয় করেছিলাম। সেখানে অমিত হাসান আমার দাঁড়িয়ে আসল না নকল, এটা টান দিয়ে দেখলো যে আমার অরিজিনাল দাঁড়িয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, যদিও সেটা নকল দাড়ি ছিল, সেটা উপভোগ্য ছিল আর কি।
নকল দাড়ি লাগিয়েছ, নকল মুজদারি। গেলাম রে।
নূর মোহাম্মদ মনির প্রেম প্রতিশোধ ছবিতে অভিনয় করার সুযোগ পেলাম। হ্যাঁ, সেখানে পরিচালক আবিদ হাসান বাদল প্রয়াত, উনিও এসেছিলেন সেই সেটে। সে সেটে আমার অভিনয় দেখে হঠাৎ করেই মণি ভাইকে বললেন যে আচ্ছা মণি ভাই তো খুব ভালো আর্টিস্ট, এ কোত্থেকে জোগাড় করলেন?
জাহাঙ্গীর দাদা, শুধু আমি নই চেঙ্গিস, নাদেরের উপর তোমার আক্রোশ দেখে দলের সবার ভেতরে কষ্ট হয়েছে।
তো সব শেষ হওয়ার পরে মণি ভাই ডাক দিলেন আমাকে, মানে যে উনি খুব তোমার প্রশংসা করতেছে। তখন আমার মনে হলো যে জাতীয় পুরস্কার পেলেও বোধহয় এতটা আনন্দিত হতাম না যতটা আবিদ হাসান বাদলের প্রশংসায় পেয়েছি আমি। ৬৬ বা ৬৪-র দিকে মঞ্চ নাটকে অভিনয় করা শুরু করি। তখন পরিচয় হয় আমার সাথে ফরিদ আলী, বিশিষ্ট কৌতুক অভিনেতা। হঠাৎ করে একদিন তখন ডিআইটি টেলিভিশনে বোধ হয় 65-এর চালু হয় বাংলাদেশ টেলিভিশন। 66-এর দিকে ফরিদ আলী ভাই আমাকে নিয়ে গেলেন জিএম এর কাছে। ওখানে তখন খালেদা ফাহমি, অলিউল্লাহ ফাহমি, আব্দুল্লাহ মামুন, মুস্তফা আনোয়ার ছিলেন। তো তাদের সঙ্গে কথা বলার পরে আমার অডিশন নেওয়ার পরে আমি তালিকাভুক্ত হলাম বাংলাদেশ টেলিভিশনে। তারপরে ধীরে ধীরে এগোতে থাকি, ছবিতে কাজ করি। ভালো ছবি করতে গেলে শুধু ভালো পরিচালক বা ভালো করলেই হয় না, সেখানে পেছন থেকে যারা আছেন, যারা মানে অনুদান দেওয়ার ব্যাপারে বা যারা অনেকে বোদ্ধা আছেন, তারা ঠিক স্বতঃস্ফূর্তভাবে চলচ্চিত্রকে গ্রহণ করেন না। তারা ওই ঘরে বসে বিনোদন করেন আর দাবড়িয়ে বেড়ান যে ভালো চলচ্চিত্র হয় না, ভালো চলচ্চিত্র হয় না। ভালো মানুষই তো নেই, তো ভালো চলচ্চিত্র হবে কোত্থেকে? আগে ভালো মানুষ হন, তারপরে ভালো চলচ্চিত্রের কথা বলেন। অনেক ভালো চলচ্চিত্র হয়েছে, অনেক ভালো ভালো ছবি হয়েছে, কটা দেখেছেন আপনি? দেখেননি। তো কেন দেখেননি? কারণ আপনার ওই পর্যায়ে যখন যান না। আপনার যে সস্তা বিনোদন যেটা বাইরের ছবিতে পাওয়া যায় সেটাই নিয়ে দেখে বেড়ান। তো কাজে ভালো ছবি কী করে হবে? এখন অবসর জীবনযাপন করছি মোটামুটিভাবে, ছবিও সেরকম নেই বা নাটকও সেরকম সবাই ডাকে না।
বাড়িতে বসে একা একা কি করব? ছোট্ট একটা সংগ্রহশালা আছে, যে বইগুলো আছে তা মানে পুরনো এবং নতুন সব মিলিয়েই অন্তত সময় কাটানোর জন্যে ভালো। আর বইয়ের মতো বন্ধু পৃথিবীতে হয় না। আমার বই কিনতে প্রচুর পয়সার দরকার হয়, সেরকম আয়ের রোজগার নেই বা সেরকম বই কিনতেও পারিনি। যেমন রবীন্দ্র রচনাবলী বারবার কিনতে গিয়ে ব্যর্থ হয়েছি টাকা পয়সার জন্য, কিনতে পারিনি। যে আপনারা অন্তত বই পড়েন, বই পড়লে মানুষ হতে পারবেন। আর যাই হোক, আপনাকে মানুষটাকে জাগিয়ে তুলতে হবে। আপনার ভেতরে যে মানুষটা আছে তাকে বের করে আনতে পারলেই আপনি পরিপূর্ণ মানুষ হিসেবে পরিচিতি লাভ করবেন।
শিল্পী হওয়ার যোগ্যতা আমার নাই, আমি একজন অভিনেতা হিসেবে বলি। একটা কথা আছে, দেহপটের সাথে নট সকালই হারায়। সেই সাথে হাসপাতাল থেকে ফেরার পরে সবাই জানে, ধরে নিয়েছে যে না আর কাজ করতে পারবে না। এখন হলো যে এখন আল্লাহর রহমতে আমার কাজ করার ক্ষমতা আছে, যোগ্যতা আছে, এখন আর কেউ ডাকে না, আমি চলাফেরা করতে পারি, কথা বলতে পারি। শুধু আগের মতো সেই স্পিডটা নাই, দৌড়ঝাঁপ করার মতো ক্ষমতা নেই। আমার একটা সময় গিয়েছে যে সম্ভবত এতটা উঁচু থেকে জাম্প করেছি, এটা 10-12 ফুট বা এরকম কিছু হবে, এতটা উঁচু থেকে জাম্প করেছি। এবার ফাইট ডিরেক্টর ছিলেন আতিকুর রহমান চুন্নু, উনি বারবার আমাকে নিষেধ করেন যে দেখেন বয়স হয়েছে, খামাকে রিস্ক নিয়েন না, হাত পা ভেঙে গেলে আমি দায়ী হয়ে যাবো। না, আপনার শর্ট নেন, বাকি আল্লাহ ভরসা। লাভ দিয়েছিলাম, উনি খুব খুশি হয়েছিলেন। তারপরে আর হয়নি আর কি। অনেকদিন যাবত তাদের দেখা হয়, যাদের সাথে কাজ করছি অনেকের সাথেই দেখা হয় না, কিংবা হয়তো এফডিসিতে গেলেও মানে কেউ আসে কেউ আসে না। থাকি ঢাকা থেকে 40 কিলোমিটার দূরে, ঢাকা থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। মানে এখান থেকে যে এসে অভিনয় করতাম, কিন্তু এখন আর কেউ ডাকেও না, কাজও করা হয় না। শুক্র আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আল্লাহর রহমতে এখন শরীর খুব ভালো, কাজ করার যোগ্যতা আছে, যদি কেউ কাজ দেয় আর কি। সামনে যত শিল্পী পাওয়া যায়, আর অত দূরে কে খোঁজে। আগে রেডিওতে প্রায় কাজ করতাম নাটকে, এখন তো মানে অনেক রদবদল হয়েছে, অনেকে আমাকে চেনে, অনেকে কেউ চেনে না। টেলিভিশনও তাই, সেই 67-এর, ধরো 67-ই ধরি, 67-এর দিকে থেকে যে বিটিভিতে কাজ করতাম, এখন আর কেউ ডাকে না। বিপরীতেও কিছু করেছে, যেমন এই যে মোহাম্মদ হোসেন জেমি একটা ছবি তৈরি করেছেন রাজধানী। সেই রাজধানী ছবিতে আহমদ শরীফের সহকারী হিসেবে, মানে আহমদ শরীফ অর্ডার করলেই মানুষ খুন করি, এরকম একটা চরিত্র ছিল। মোহাম্মদ হোসেন জেমি বিদেশ থেকে একটা সোর্ড এনেছেন, এত বড়, 7.5 কেজি সম্ভবত, the sword of গ্ল্যাডিয়েটার্স।
তো ওটা যে খোলা এই করা, মানে এটা ব্যথা হয়ে গেছিল আমার সাথে তখন। যাই হোক, মনে করেছি হয়তো ভালো মন্দ যাই হোক, ওটা দর্শক বলতে পারে। আমি তো ছবিটা পরের দিকে দেখিনি।
একজন।
কবিতা লিখি ঠিক বলা যায় না, সেটা আমি যা লিখি তা কবিতা বা কি হচ্ছে হয় যায় না, কিন্তু লিখি আমার মনের যে কথাগুলো, মনের যে ব্যথাগুলো, সেটাই আমি কাগজে লিখে রাখি। এখন এটা কবিতা হলে হতে পারে, যাই হোক আর কি। আমার নিজের লেখা হলো একটা হলো, সবাই শুধু জান্নাত খোঁজে, প্রভু তোমাকে খোঁজে না কেউ, আপন আপন সবাই বোঝে, প্রভু তোমাকে খোঁজে না কেউ। তোমায় যারা পেতে চায় কি প্রয়োজন তার জান্নাতে, তুমি যাতে রহমত করো ধোয়াই কি তার দোজকেতে। অল্প কেমন বললাম আর কি।
হ্যাঁ।
পর্যায়ে এসে একটা কবিতার কথা মনে পড়লো, যেটা স্কুল জীবনে পড়েছিলাম। কবিতাটা হলো দিন ফুরায় যায়, গোবিন্দচন্দ্র দাশের লেখা। সেটা পড়েছিলাম সেই তখন স্কুলে। কবিতার নাম হলো দিন ফুরায় যায় রে আমার, দিন ফুরায় যায়, মাঝের রবি ডুবছে সাঁঝে, দিনটা গেল বৃথা কাজে, এক পা কেবল পারে আছে, এক পা দিছি নাই, আজ করবো না করবো কালি, এইভাবে দিন গেল খালি, কেমন করে হিসাব দেব নিকাশ যদি চায়, দিন ফুরায় যায় রে আমার, দিন ফুরায় যায়। ক্ষুধায় কাতর অবসন্ন, কারে দিলাম কয়টি অন্ন, কয় আঁচল বা জল দিয়েছি আকুল পিপাসায়, দিন ফুরায় যায় রে আমার, দিন ফুরায় যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার কামনা। আর আমার জন্য দোয়া জীবনে।